আসন্ন কুড়ি মে হাওড়া লোকসভা কেন্দ্রে পঞ্চম দফার নির্বাচন। হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তিনবারের সাংসদ প্রসূন ব্যানার্জি ষোলোই মে বৃহস্পতিবার বিকেলে হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের গঙ্গাধরপুর পঞ্চায়েত জয়নগর জয় চণ্ডীতলায় পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। উপস্থিত ছিলেন তৃণমূলের বুথ সভাপতি প্রীতম রায়, অরুণ দাস, তরুণ রায়, পঞ্চায়েত সদস্য অমিতা রায়, পিন্টু রায়, অঞ্জলি দাস। উপস্থিত ছিলেন সমাজসেবী অশোক কোলে সহ অন্যান্য নেতৃত্ব। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছাতে হবে, আর বাংলার উন্নয়নের কথা মানুষের কাছে তুলে ধরতে হবে, আর বিজেপিকে উপযুক্ত শিক্ষা বাংলায় দিয়ে দিতে হবে। বিজেপি যদি কাজ করতো বলার কিছু ছিল না। বিজেপি কি আপনাদের এলাকায় কিছু কাজ করেছে? এই এলাকায় কিছু করেনি। মানুষের পরিষেবা কিছু দিয়েছে? দেয়নি। একশো দিনের টাকা রুখে দিয়েছে, আবাস যোজনার টাকা রুখে দিয়েছে। আবার কদিন আগে খবরের কাগজে বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে সরকারের এই যে পরিষেবা বাংলায় বন্ধ করে দেব। বড় বড় কথা অমিত শাহ এবং নরেন্দ্র মোদী বলেছে। আজকে আরো বলেছিল বিগত দিনে ক্ষমতায় আসার আগে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে পনেরো লক্ষ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকাবে। যারা নাহলে তৃণমূল করে তাদের নাহলে বাদ দিয়ে দিল। বিজেপির কি একটা মানুষের অ্যাকাউন্টে একটা টাকাও ঢুকেছে? এই এলাকায় ঢুকেছে? ঢোকাতে আর জীবনে পারবে না। মিথ্যা বাক্য, মিথ্যা কথা বলে। এ মমতা ব্যানার্জি নয় যা বলবে তাই করে যাবে, আমরা নয় যা বলবো তাই করে যাব। বিগত দিনে এই মাঠে মিটিং করেছিলাম, যা বলে গেছি তাই করে দিয়েছি। কে গোবিন্দ দা যা বলে গেছি তাই করে দিয়েছি। এই রাস্তা তো সাদা আর কালোতে ভর্তি হয়ে গেছে। বিগত দিনে এই রাস্তার কথা, এই জয়নগরের মাটির কথা কেউ ভেবেছিল? ভাবেনি।
ভাবেনি কেউ। আমরা তৃণমূল কংগ্রেস ভেবেছিলাম যে আমাদের পাঁচলা বিধানসভা কেন্দ্রের মধ্যে এই রাস্তা আমাদেরই করতে হবে, আমরা সেই কাজ করেছিলাম। বিগত
একশো পঁয়ষট্টি, ছষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। আগের তুলনায় অনেক বাড়বে, কেননা এই যে মহিলা সংখ্যা আজকে এসেছে আগা বিগত পঞ্চায়েতের তুলনায় অনেক অনেক বেশি। মহিলারা যে একসঙ্গে একত্রিত হয়েছে, এটা আমি দেখে আপ্লুত, মানে আমি খুশি খুব। আমি লক্ষ্মীর ভাণ্ডার থেকে সমস্ত মমতা ব্যানার্জির নতুন নতুন যে প্রকল্পগুলো আমরা এগিয়ে দিয়েছি বলে আজকে যে মানুষ বুঝেছে, বুঝে যে এগিয়ে এসেছে, এটাই সব থেকে বড় পাওয়া আমার। আমাদের এমএলএ গুলশান মল্লিক পাঁচলা যে কর্মধারা আমাদের মধ্যে এনে দিয়েছে, আর আমাদের পঞ্চায়েত সভাপতি আবু বক্করদা, ওনার আশীর্বাদ আছে বলেই আজ আজ আমরা জয়নগরকে এত দূরে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। অমিতা রায়, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
Report, G Live News.